আজকে ওর জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে মা চুল দান করলেন, কেমন লাগছে আজকে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে আমার ছেলে, তো এর আজকে জন্মদিন, বার্থডে। কি তোমার Happy Birthday? তো Happy Birthday উপলক্ষে আমরা একটু নতুন নতুন কিছু আইডিয়া নিয়ে আসছি। তো সারাদিনটা কী করছি, কোথায় কোথায় যাচ্ছি দেখো, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। অনেক অনেক নতুন ভাবছি, ভাবনা চিন্তা করছি ছেলের বার্থডে উপলক্ষে। এই যে তোমাদের দিদিভাই এই একটা ইয়ে করছে, মানে বার্থডে উপলক্ষে, ছেলের বার্থডে উপলক্ষে chull donate করবে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি ক্যান্সার পেশেন্টের জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল, তো বার্থডে উপলক্ষে ভাবলো আজকের দিনটাই হয়তো ভালো হবে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো, আরও কী কী করছি সেটাও দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই আমরা চলে গেলাম রায়গঞ্জের মুক্তিকাণ্ডারির সদস্যদের কাছে। ওখানে আগে থেকেই সব বলা ছিল, সেই মতো আমরা গিয়ে রেজিস্টার করে নিলাম। তারপরে ওনারা আমাদের নিয়ে গেল পাশের এক ফ্যামিলি পার্লারে চুল মাপ করে কেটে নেওয়ার জন্য। পার্লারটা বেশ ভালো। এই chull donate করার ইচ্ছাটা অনেকদিন আগে ধরেই ছিল বউয়ের, তবে কোথায় গেলে বা কার কাছে ডোনেট করলে চুল ঠিক জায়গায় কারো উপকারে আসবে সেটা জানা ছিল না। তো আমার এই যে ভাগনাটা আছে, এই ভাগনাটাই রায়গঞ্জের সব ঠিক করে রেখেছিল। ওর জানা ছিল, ওই আগে থেকে ওই করেছিল এর আগে, মানে ওই নিজে একবার chull donate করেছে ক্যান্সার পেশেন্টদের জন্য, ওই জন্য ওর সব বিষয়টা জানা ছিল। আর ওই ঠিক করে রেখেছে, মুক্তির কাণ্ডারির মানে সদস্যদের অফিসে গিয়ে বলে রেখেছিল। তো সেই মতো আমরা ওর কথা মতোই আমরা সব কিছু করছিলাম। মুক্তির কাণ্ডারি এমন একটি সংস্থা যেখানে chull donate ছাড়াও রক্তদান বা মানুষের প্রয়োজনে যে কোনো কাজে নিযুক্ত থাকে তারা। আমাদের এই চুল দানের কথা local news channel RCTV জানতে পেরে যায় এবং তারাও খবরটা করার জন্য চলে আসে। তবে বিষয় হলো, chull donate করতে হলে 14 ইঞ্চি চুল কেটে ডোনেট করতে হবে। তো সেই মতো পার্লার থেকে 14 ইঞ্চি চুল কেটে নেওয়া হলো। তারপর সেই চুল আমরা তুলে দিলাম মুক্তির কাণ্ডারির সদস্যদের হাতে।
কর্মকার।
এই যে চুল দানের ব্যাপারটা কিভাবে মনে আসলো আপনার?
অনেক দিনের ইচ্ছে ছিল ক্যান্সার পেশেন্টদের chull donate করার জন্য, তো আজকে ছেলের জন্মদিন, সেই উপলক্ষে ভাবলাম যে এটা সব থেকে বড় কাজ হবে আমার, তাই chull donate করলাম।
আচ্ছা, কি জানতেন যে ক্যান্সার পেশেন্টদের কি অবস্থা হয়?
ক্যান্সার কেমো দিলে পারে তাদের তো সব চুল উঠে যায় কি না, একটা খারাপ মানে মেয়েদের সৌন্দর্য চুলেই, সেই জন্য এই chull donate করার ইচ্ছেটা ছিল।
ছেলের নাম কি?
ছেলের নাম সাগ্নিক কর্মকার।
আজকে ওর জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে মা চুল দান করলেন, কেমন লাগছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
Few moments later.
তো বন্ধুরা, chull donate করা হয়ে গেল। এবার আমরা আরেকটা ভেবেছিলাম যে chull donate করা হয়ে গেলে আমরা কিছু দুস্থ বাচ্চাদের সাথে এইবার আমাদের ছেলের বার্থডে সেলিব্রেট করব। তো সেই মতো আমরা বেরিয়ে গেলাম এবং রাস্তা থেকে একটা কেকের দোকানে ঢুকলাম। সেই কেকের দোকান থেকে একটা কেক নিয়ে নিলাম। আর কেক নেওয়া হয়ে গেলে তারপরে আমরা এখন যাচ্ছি সেই দুস্থ বাচ্চাদের ওখানে, যেখানে বলা আছে। এবং তার আগে রাস্তাতে যে গিয়ে আমরা কিছু বিরিয়ানির অর্ডার দিয়ে দিলাম তাদের জন্য। আর তারপরেই আমরা চলে আসছি এখন সেই দুস্থ বাচ্চাদের কাছে।
তো ভাইয়ের আজকে বার্থডে, তো ভাইয়ের জন্মদিন, তাই ভাই এসেছে। ভাইয়ের পরিবার থেকে মা বাবা মামা সবাই এসেছে। ভাই তোমাদের সাথে কেক কাটবে, বুঝতে পারলে? তাহলে ভাইয়ের কেকটা রেডি হোক, ততক্ষণ আমরা কি করব, হাত জোর করে প্রার্থনা করব। তাহলে সবাই
সবাই কি করছে তুমি হাত
হাত জোর করে চোখ বন্ধ করে স্থির হয়ে দাঁড়াও। প্রত্যেকে চোখ বন্ধ, কেউ চোখ খুলবে না কিন্তু, একজনও চোখ খুলবে না। ছোট্ট ভাই সাগ্নিক কর্মকার, তার শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা প্রার্থনা করব, মনে মনে শুভ কামনা করব। ভাই, ভাইয়ের পরিবার সকলের জন্য আমরা কামনা করব, শুভ কামনা করব। ওই দিক দিয়ে দাও, ওই পাশ দিয়ে দাও, ওই পাশে যাও।
নাও তুমি নাও, thank you বলো।
তাহলে।
তো বন্ধুরা, এখানেও সেই মুক্তির কাণ্ডারির সদস্যরাই সব ঠিক করে রেখেছিল, ওদেরকে বলা ছিল। তো তোমরাও চাইলে তোমাদের ছোটো মোটো অনুষ্ঠান বা সেলিব্রেশন বড় বড় রেস্টুরেন্ট বা বাড়িতে না করে এইসব দুস্থ বাচ্চাদের সাথে করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। মানে সবার মধ্যে হাসি ফোটানো, এই ছোটো ছোটো বাচ্চাদের মুখে হাসি ফোটানো, মানে তোমাদের নিজেদেরই শান্তি লাগবে। বাবা
বাবা জিজ্ঞাসা করো দাদা ভাই দিদি ভাইদের কেমন হয়েছে,
বলো, তোমরা খুশি হয়েছো? বলো তো।
তোমরা খুশি হয়েছো সবাই?
বাবা, বাবা বার্থডে সেলিব্রেট হলো?
বাড়ি যাচ্ছি।
বার্থডে সেলিব্রেট করলা? ওখান থেকে বার্থডে সেলিব্রেট করে আসলাম, হয়ে গেল। তো আমাদেরকে ওখান থেকে এই যে
এই গেল সব যা।
ব্যাটাকে একটা গিফট দিয়েছে।
রাম, এটা খুলতেও পারে রে।
আর ওখান থেকে ওই দাদাটা যে সব ঠিক করে রেখেছিল, সব গরিব দুঃখীদেরকে জোগাড় করে রেখেছিলো, মানে তাদেরকে বলে রেখেছিলো, ওখান থেকে একটা কাগজ দিল,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সার্টিফিকেট দিয়েছে,
সার্টিফিকেট।
জামা টামা সব ভিজে দিল রে। রাম দেখ জামা সব ভিজে দিল।
তো তোমরাও আসো, ওদের মুখে হাসি ফুটবে। এই ছোটো ছোটো বাচ্চারা যারা ঠিকমতো খেতে পারে না, তাদেরকে নিয়ে বার্থডে সেলিব্রেট করো বা কোনো অনুষ্ঠান করো, তাদেরকে কিছু খেতে দাও, তাদের খুব ভালো লাগবে, তারাও আনন্দ পাবে। তো আমরা ছোট্ট যতটুকুনো পারলাম চেষ্টা করলাম।
জামাটা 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 ভিজে।
তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। আমাদের ছেলে 3 বছরের জন্মদিন হলো এবার, 3 বছরে পড়লো।
আশীর্বাদ করো।
তোমরা সবাই আশীর্বাদ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। চলো।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why.